আজকের যে ভিডিওটা সেটা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, বিশেষ করে বাংলাদেশে থাকে যারা উদ্ভট উদ্ভট ভিডিও করছেন টিআরপি পাওয়ার জন্য, দু চারটা পয়সা কামানোর জন্য, আমেরিকার বিরুদ্ধে, লস অ্যাঞ্জেলসের বিরুদ্ধে, ক্যালিফোর্নিয়ার বিরুদ্ধে যেসব ভিডিও করছেন এগুলো স্টপ করেন। আর অন্যান্য সাবকন্টিনেন্টের জন্য যদি করতে হয় পরে হয়তো ইংলিশে একটা করব। আপাতত দেখুন Los Angeles থেকে, হলিউড থেকে, ক্যালিফোর্নিয়া থেকে, খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। এই সুন্দর Los Angeles, হলিউড, ক্যালিফোর্নিয়া কত রকম ভিডিও করতেছে, অথচ দেখুন রাস্তাঘাট কত ক্লিন, পরিপাটি। ওই যে গ্রিফিথ অবজারভেটরি, আর আরও বিখ্যাত সেই হলিউড সাইন বহাল তো বলিয়াতে আছে। ওই যে ছাদের উপর দেখুন দূরে। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের লোকরা এত বাজে বাজে ভিডিও করছে, আগুনের উপরে আগুন জ্বলছে। তো এরকম ডাউন টাউন এলে বা ফ্যাসিলাইজ সানসেট বুলেভার্ড আর কিছু জায়গায় আপনাদের নিয়ে যেতে পারলে আমার নিজেরই খুব ভালো লাগতো, কিন্তু দেখাতে পারতেছি না। আজকে রোববার, রোববার না শনিবার, বাংলাদেশে রোববার, ইন্ডিয়ায় রোববার, ক্যালিফোর পাকিস্তানে রোববার, কিন্তু আমাদের এখানে শনিবার। এখন সকাল দশটা বাজে। বহাল তো বলিয়াতে আছে Los Angeles এবং থাকবে ইনশাল্লাহ। আল্লাহর দেওয়া একটা বিশাল নেয়ামত। এখানেও অনেক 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 ধর্মের লোক থাকে, অনেক মানুষ থাকে, মানুষের ভেদাভেদ খুব কম এখানে, সততা থাকে, লিগাল পয়সা ইনকাম করতে হয়, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আপনারা যে যেখানে থাকেন আপনারাও ভালো থাকুন। আকাশ দেখেন আর আজকের ফ্রিওয়ে দেখেন। আমার পিছনে ডাউনটাউন Los Angeles, ওখানেও বিল্ডিংগুলো বহাল তো বলিয়াতে দাঁড়িয়ে আছে। এখানে দেখুন দেখাচ্ছে বিভিন্ন ভিডিওতে বিভিন্নভাবে বাজে করে লিখছে। এই যে সানসেট বুলেভার্ড, এটাও ঠিক আছে, সবখানে ঝলঝল চত্বর করতেছে। অফকোর্স এটা আল্লাহর অশেষ কৃপা, আল্লাহর দেওয়া নেয়ামত, আর আল্লাহর অসংখ্য আরও নেয়ামত যে আমরা বাংলাদেশি মুসলিম, আমরা সাবকন্টিনেন্ট থেকে এখানে এসে বহাল তো বলিয়াতে আছি।
One one freeway, Los Angeles, California, Khaja. খুব দুঃখজনক, বিশেষ করে মুসলমানদের জন্য, বাঙালিদের জন্য। মানে উদ্ভট উদ্ভট কতগুলো ভিডিও ছড়ায় পড়তেছে। আর আজকের শনিবার সকালে আমি খাজা মর্তুজ আপনাদেরকে জানাচ্ছি যে লস অ্যাঞ্জেলস লস অ্যাঞ্জেলস কাউন্টির আশেপাশে অনেক জায়গায় অনেক পুড়ে গেছে, ঘর বাড় পুড়ে গেছে, ওরা ওইটা কভার করে নেবে। ওইটা নিয়ে এত মাথা ব্যথা না করে এইখানে লস অ্যাঞ্জেলসের বড় বড় বিল্ডিংগুলোকে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, আবার হলিউড সাইনকে পোড়ানো হচ্ছে, এইভাবে পুড়িয়ে আগুন জ্বলছে এরকম দেখিয়ে সবাই ভিডিও বানাচ্ছে। তো এগুলো খুবই একটা দুঃখজনক, একটা অদ্ভুত, নিজেদের একটু ইউটিউবের টিআরপি পাওয়ার জন্য কত রকম কাহিনী, যেমন ইন্ডিয়া তেমন বাংলাদেশ তেমন পাকিস্তান বা অন্যান্য দেশ থেকেও আমি কিছু কিছু অ্যারাবিক ভিডিও দেখেছি। তো ওরা প্যালেস্টাইনকে জড়াচ্ছে, এ করছে সে করছে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ কৃপা, আমরা ভালো আছি, সুস্থ আছি, হলিউডও ভালো আছে। সাথেই থাকুন, খাজা মর্তুজ ফ্রম। কথিতভাবে হলিউড যেটা বলা হয় সেটা এটা। এখন আমি হলিউড বুলেভার্ডের উপরে আছি, আপনারা নিজেরাই দেখছেন হলিউড বহাল বলিয়াতে আছে। প্রত্যেকটা উইকেন্ডের মতো এবারও ঝরঝরা, এবারও এবারও আজকের শনিবার, আজকেও হলিউড। কিছু কিছু স্টারদের বাড়ি হয়তো পুড়ে গেছে, কিন্তু ওদের ইন্স্যুরেন্স আছে। আবার এখানে ইন্স্যুরেন্স ক্যান্সেল করে দিচ্ছে, সেটাও কিছু না কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। আপাতত আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এখানে হলিউড বুলেভার্ড। আর কোনোভাবেই মনে করার কারণ নেই যে হলিউড বা লস অ্যাঞ্জেলেস বা ক্যালিফোর্নিয়া জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কিছু ক্ষতি হয়েছে, ওটা যে কোনোখানে যে কোনোভাবে যে যে কোনোখানে জায়গায় হতে পারে। তার মানে এই না যে গজব নেমেছে বা আল্লাহর আর খায় দেয় কাজ নেই যে এটা করবে। যখন কেয়ামত আসবে তখন কেয়ামতের দিন আসবে। আপাতত এই মুহূর্তে আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকুন। এটা পুরোপুরি হলিউড, হলিউড বুলুভার্ড আর হলিউড সিটি, যাই বলেন না কেন। এই যে সামনেই Highland and Hollywood Boulevard, Derby Theatre, যেখানে অস্কার হয়। আর এখানে আলহামদুলিল্লাহ দেখুন বহাল তো বলিয়াতে সবাই আছে, একটু হয়তো মুচড়ে পড়ছে, কিন্তু তারপরেও আল্লাহর যদি সহায়তা থাকে আর আমাদের আমাদের আমেরিকান যে কাঠামো, আমেরিকান যে ল আর আমেরিকান যে বলিষ্ঠতা, এটা আল্লাহর দেওয়া একটা নেয়ামত। এখানে মানুষের সততা আছে, মানুষের ভীমরতি আছে, ভীমরতি বা আমাদের দেশের বা আমাদের সাবকন্টিনেন্ট থেকে যেসব ভিডিও করা হচ্ছে ওর বিরুদ্ধে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি। কালকে দেখলাম এই যে এই চার্চকে ফটো দিয়ে দেখা দিচ্ছে যে আগুন জ্বলতেছে। কত অসভ্য, কত মানুষ যে কত রকম হতে পারে তার একটা ব্যাপার, ওইটার অধিকার। ওই দেখুন হলিউড, হলিউড হিল হিলও ভালো আছে, পাশেই বাঁদিকে হলিউড বোল, সেটাও ভালো আছে। আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা ভালো আছি। হলিউড, Los Angeles, ক্যালিফোর্নিয়া বহালতে বলিয়াতে আছে। আমার মতো মাথা উঁচু করে এরাও জেগে আছে। এটা দেখুন হলিউড বোল। এই হলিউড বোলে কালকে একটা ভিডিও দেখলাম। ওই দেখুন দূরে ইউনিভার্সাল স্টুডিও সাইন, আর আশেপাশে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমি দেখাইতে চাচ্ছি যে ইউনিভার্সাল স্টুডিও, এখানেও দেখুন আলহামদুলিল্লাহ বহালতে বলিয়াতে আছে, ভালো আছে। কালকেই দেখলাম একজন বাজে একটা ভিডিও করেছে, কত রকম কথা। ভিডিওটা হয় উর্দুতে কিংবা হিন্দিতে ছিল, অত জানি না, শুধু জানি যে সত্যি মানে আমেরিকার বিরুদ্ধে কথা বলতে পারলে অনেকেই জানি খুশি হয়ে যায়। কি কারণ এটা আমি জানি না। সাথে সাথে আমার ক্যালিফোর্নিয়া, আমার Los Angeles, আমার হলিউড নিয়ে কথা বলা, মানে নেগেটিভ কথা বলা একটা অদ্ভুত লাগে আমার। সব মিলে বলবো, সবার কাছে সবার জন্য আমার দোয়া থাকবে। আমাদের আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ন্যাচারাল ডিজাস্টার যে কোনোখানে হতে পারে, যেভাবেই হতে পারে, কিন্তু যখন ভিডিও করবেন নিজের টিআরপি করার জন্য বা একটু পয়সা বানানোর জন্য, তখন একটু বুঝে শুনে করবেন। ওই দেখুন দূরে হলিউড হিল, আর বহালতে বলিয়াতে আমার Los Angeles, আমার হলিউড, আমার ক্যালিফোর্নিয়া। ভালো আছি, ভালো থাকবো, ভালোই থাকতে হবে বলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ কৃপা।